আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক welcome Rinku daily life ভ্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আমি রিঙ্কু আর আমি বাস করি দক্ষিণ দিনাজপুর জেলার মতো ছোট্ট একটি জেলাতে। হ্যাঁ, তবে আমি অনেক গর্বিত যে এই জেলায় আমি বাস করি, যার প্রতিটি কোনায় কোনায় রয়েছে ইতিহাসের অনেক প্রাচীন নিদর্শন, যা যুগ যুগ ধরে ইতিহাসের ভারসাম্য বজায় রাখছে। তো তেমনই কিছু নিদর্শন আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। থেকে মাত্র সাত কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এই বানগড়, মানে পূর্বে যে বানরাজা ছিল তারই সাম্রাজ্য ছিল, যা এখন বানগড় নামে পরিচিত। তো বানগড়ের রয়েছে অনেক ইতিহাস, আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব। একটু মন দিয়ে আর ধৈর্য ধরে শোনো বন্ধুরা। চলুন বন্ধুরা, আজকে আমরা ফিরে যাই কয়েকশো বছর আগের প্রাচীন নিদর্শন দেখার জন্য। দক্ষিণ দিনাজপুর জেলার সবচেয়ে প্রসিদ্ধ ঐতিহাসিক স্থান হলো এই বানগড়, যেখানে মিলেছে প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ইতিহাসে ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকা অনেক অজানা তথ্য রহস্য উন্মোচন করতে আমার খুবই ভালো লাগে। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব আর সেখানে আমার জেলার যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে, যা অনেকেই কিন্তু জানে না, সেই বিষয়বস্তুগুলোকে আমি সবার সামনে তুলে ধরব। তো আজকে কিন্তু আমার মনের আশা পূর্ণ হতে চলেছে, যদি তোমরা পাশে থাকো। আজকে আমরা জেনে নেব বানগড়ের কিছু গোপন রহস্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। বানগড় এমন একটি প্রত্নতান্ত্রিক স্থল যেখানে প্রাচীন যুগের শুঙ্গ, পাল, সেন, গুপ্ত, মৌর্য এবং ইসলামিক সাতটি স্তরের বিভিন্ন রকম প্রাচীন নিদর্শন এই বানগড়ে কিন্তু মিলেছে। এক সময় এখানে উনিশশো আটত্রিশ সাল থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কুঞ্জগোবিন্দ গোস্বামীর নেতৃত্বে এখানে চলে এক বিশাল খনন কার্য, এবং এই খনন কার্যের ফলস্বরূপ মিলেছে প্রচুর প্রত্নতান্ত্রিক নিদর্শন, যা তো বানগড়ের প্রতিটি কোনায় কোনায় যেন ইতিহাস লুকিয়ে রয়েছে। আরও খনন কার্য করে যেসব জায়গা থেকে অনেক প্রাচীন নিদর্শন মিলেছে সেগুলো আমরা এখন ঘুরে দেখব। তো অনেকটা সময় কিন্তু খনন কার্য বন্ধ ছিল দীর্ঘ অনেক বছর ধরে। তার পরবর্তী সময়ে বারোতে এখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ তত্ত্বাবধানে এখানে কিন্তু পুনরায় খনন কার্য শুরু হয় এবং এই খনন কার্য করার ফলেও প্রচুর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিন্তু মেলে। এবং আমার মনে আছে আমিও কিন্তু সেই খনন কার্যের সময় এখানে এসেছিলাম বেশ কয়েকবার, কারণ আমি যেহেতু ইতিহাসের ছাত্র ছিলাম সেহেতু কিন্তু আমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে হতো ঐতিহাসিক বিষয়বস্তুর ওপরে বা স্থানের ওপরে, যার জন্য কিন্তু আমি সেই সময় এখানে অনেকবার এসেছিলাম। অধ্যাপক কুঞ্জ গোস্বামীর তত্ত্বাবধানে যখন এখানে খনন কার্য চলে তখন কিন্তু এখানে পাওয়া গিয়েছিল কিন্তু অনেক জিনিসই পাওয়া গেছিল, যেমন প্রাচীন পাথরের তৈরি কুঠার, চিরাকুঠার মেঝে, অনেক কিছু। কুঞ্জগোবিন্দ গোস্বামীর তত্ত্বাবধানে যখন এখানে খনন কার্য চলেছিল তখন এখানে খুঁজে পাওয়া গেছিল পদ্মাকৃতি কুণ্ড ও শস্যাগার। বানগড়ের পশ্চিম দিকে রয়েছে পূর্ণভবা নদী, আর এখানে যখন এখানে কিন্তু রয়েছে অনেক সুড়ঙ্গ। এখানে ওয়াচ টাওয়ারেরও নিদর্শন মিলেছে, বর্তমানে সেগুলো প্রায় লুপ্ত হতে বসেছে। এবং উনিশশো আটত্রিশ সালে যখন কুঞ্জ গোস্বামীর নেতৃত্বে এখানে খনন কার্য চলেছিল তখন কিন্তু এখানে অনেক কিছু খুঁজে পাওয়া যায়। আমরা ছোটোবেলায় যখন দেখতাম তখন কিন্তু এগুলো আরও অনেকটা উঁচু ছিল, আর দিনে দিনে কেমন অনেকটা নিচু হয়ে যাচ্ছে, মানে মিশে যাচ্ছে। মাঝখানে কিন্তু বানগড়ের কিছুটা সংস্করণ করা হয়েছিল, তোমরা দেখলে হয়তো বুঝবে যেখানে কিছুটা সংস্করণ করা হয়েছিল। বিভিন্ন খনন কার্য যখন হয়েছিল তখন অনেকটাই সংস্করণ করা হয়েছিল। তো এই যে জায়গাটা দেখছো এটা মূলত ছিল শস্যাগার, আর এখানে উঁচু থেকে দেখলে তোমরা দেখতে পাবে এখানে রয়েছে পদ্মাকৃত কুণ্ড। তো তোমরা ওপরে থেকে ছবি ধরলে কিছুটা হয়তো বুঝতে পারবে যে এখানে পদ্মাকৃত কুণ্ড ছিল। তো শুনেছি যে পদ্মাকৃত কুণ্ড দিয়ে জল পাস করে জায়গাটাকে ঠান্ডা রাখা হতো। তো তখনকার রাজরাজাদের আমলেও অনেকটাই কিন্তু এতটা হয়তো টেকনোলজি ছিল না, কিন্তু অনেক ব্যবস্থাই ছিল যেখানে শীতলতা অনুভব করা যেত। তো এই কয়েকশো বছরের প্রাচীন নিদর্শনের ইটগুলো দেখো, প্রতিটি ইট কত সরু সরু রয়েছে। আর এই চারধারটাই কিন্তু উঁচু প্রাচীর দিয়ে ঘেরা ছিল, যা এখন বর্তমানে মাটির সাথে বিলীন হয়ে গেছে। এই কক্ষগুলোর মধ্যে প্রবেশ করলে দেখা যায় কত ছোট ছোট কক্ষ, জানি না এগুলো কি ছিল।
প্রায় কয়েকশো যুগের আগে বা হাজার যুগও হতে পারে এই বানগড় রাজ্য। তো এই রাজ্যের রাজা ছিলেন বান রাজা। আর এই বান রাজার এই সাম্রাজ্যটা পুরোটাই ছিল বান রাজার। আর এখানে অনেক সুড়ঙ্গ ছিল, বর্তমানে কিন্তু সুড়ঙ্গগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যে গবেষণা হয়েছিল তারপরেই সুড়ঙ্গগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ অনেকে রহস্য উন্মোচন করতে সেই সুড়ঙ্গ পথে যেত, এতে জীবনের অনেকটা ঝুঁকি হয়ে যায়, যার জন্য কিন্তু এই সুড়ঙ্গ পথগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এই সুড়ঙ্গ পথ দিয়েই রাজার রানীরা স্নান করতে যেত। এখানে অনেক বড় বড় দিঘি রয়েছে, সেই দিঘিগুলোতে স্নান করতে যেত। তো এই বানগড়ের থেকে একটু এগিয়েই কিন্তু উষারানীর কলা গাছ রয়েছে এবং এই উষারানীর কলা গাছকে ঘিরে কিছু রহস্যও রয়েছে। তো আমি কিন্তু ওপরে উঠে গেছি, এই ছোট্ট ছোট্ট ওয়ালগুলোর ওপরে। ওপর থেকে আমি ক্যামেরাটা করব যাতে নিচটাকে আমি ভালোভাবে দেখাতে পারি। এগুলো দিন দিন কিন্তু মাটির সাথে মিশিয়েই যাচ্ছে। তো ওপর থেকে ভালো করে ক্যামেরাটা ধরলে এই পদ্মাকৃতি কুণ্ডটা কিন্তু একটু হলেও বোঝা যায়। তো দেখো বন্ধুরা, আমি ওপর থেকে ক্যামেরাটা করছি, আর এই যে পুরো বানগড়ের এরিয়াটা বোঝা যাচ্ছে একটু করে হলেও। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই বানগড়ের ওয়ালগুলোর ওপরে, মানে এই শস্যাগারের ওয়ালগুলোর ওপরে। আর এখান থেকে আমি নিচের ক্যামেরাটা করছি। এই পদ্মাকৃতি কুণ্ডটা কিন্তু এখানেই ছিল। তো আমি এখানে প্রায়শই এসে থাকি। এটা গঙ্গারামপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। গঙ্গারামপুর শহর থেকে একটুখানি এগিয়ে এসেই এই বানগড় জায়গাটি।
তো এটা একটা ক্যাথলিক চার্চ। তো এখানে পাশ দিয়ে হেঁটেই আমি তোমাদের দেখে এই দুটো বাড়ির মাঝখান দিয়ে যে গলিটা, এখানে রয়েছে সেই স্তম্ভ বা প্রাচীন যুগের কলা গাছ। তো এগুলো এএসআই দ্বারা সুরক্ষিত। এটাতে সাধারণ মানুষের হস্তক্ষেপ করা বা এগুলো নষ্ট করা বারণ রয়েছে। এগুলি সবই কিন্তু এখন এএসআই এর তত্ত্বাবধানে রয়েছে। তো এই স্তম্ভগুলো কুড়ি ফিটের মতো লম্বা হবে, নিচেও হয়তো কিছুটা রয়েছে, বিশাল লম্বা দেখো। তো এখানে একটা কথা প্রচলিত রয়েছে যে এই চারটি কলা গাছ নাকি কেউ ধরতে পারে না, আর এই চারটি কলা গাছ ধরলে সে অনেকটাই লাভবান ব্যক্তি হয় কিংবা ভাগ্যশালী হয়ে থাকে। তা আমার পক্ষে তো ধরা কোনো মতেই সম্ভব না, কিন্তু আমি ট্রাই করে দেখলাম। তো এটা পুরনো যুগের কথিত রয়েছে যে উষা রানীর বিয়ে হয়েছিল এখানে। উষা রানী ছিল বানরাজের এক কন্যা, যেটা পরবর্তী সময়ে নাকি স্তম্ভে পরিণত হয়েছে। কতটা অন্যরকম। আমার হাজবেন্ড কিন্তু ট্রাই করছে ধরার জন্য, এবং ও লম্বা আর পাতলার জন্য চারটি কলা গাছ কিন্তু ও ধরে নিয়েছে। যাই হোক, এটা প্রচলিত রয়েছে যে এই চারটি কলা গাছ যে ধরতে পারে সে অনেকটাই ভাগ্যশালী হয়। সবটাই হয়তো সংস্কার বা ধারণা মানুষের মনের। আজকে আমার ব্লগ ভিডিওতে শেয়ার করলাম আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বানরাজার সাম্রাজ্যের কিছুটা অংশ ও কিছুটা ইতিহাস। বানরাজা সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, সেটা নয় আজ তোলাই থাক। অন্য আরেকদিন আরও অনেক ইতিহাসের খোঁজ নিয়ে আমি অবশ্যই তোমাদের সাথে বন্ধুরা চলে আসব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, শেয়ার করতে ভুলো না, কমেন্ট করে পাশে থাকবে। দেখা হবে কালকে অন্য একটি ভিডিওতে।